দেখো চোখের কি করছে, ওকে তেল দিয়ে মাথাটা মাসাজ করছি। আর দেখো দেখো হাত সরিয়ে দিলে খুব আরাম না পাপা? খুব আরাম লাগে না? আরাম আরাম আরামে ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে, তেল মাসাজ খেয়ে ঘুমিয়ে পড়বে। মাসাজ করে দিচ্ছি মাথাটা তেল দিয়ে, কত আরাম, কত আরাম আমার পাপাটার, পাপাটা কত আরাম। বাবালি বাবা, এই ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেল, আরাম খেতে খেতে ঘুমিয়ে গেল। না না না, আমি আরাম, আমি আরাম খাচ্ছি। আরও দেবো? ও দেবো তো, কেন দেবো না? না ও দেবো, আরও দেবো, দেবো, দেবো আরও। হুম, কি দেবো? ও আরও দেবো। পাপ্পি দিয়ে তো বলা, পাপ্পি আমি ভুলে গেছি।